জেনে রাখবেন মুসলমান ভাইয়েরা আমার, শরীর যদি রোগী হয়, বডি যদি রোগী হয়, বেশি তো বেশি কবরে যাবে। কিন্তু অন্তর যদি রোগী হয়, আত্মার রোগে মানুষ জাহান্নামে যাবে। আল্লাহ পাক রব্বুল আলামিন বুঝায় দিলেন, আত্মার রোগী হয়ে গেলে আর বিলম্ব করার সুযোগ নাই, জলদি তুমি দ্বিতীয় পদক্ষেপে যাও, নইলে তোমার পিছনে যে ইমান চুর সর্বনাশ করে ফেলবে। আল্লাহ পাক যেই আদেশ দেন, আদেশ পালনের ব্যবস্থাও দেন। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহা ওয়া কুনু মা'আস সাদিকিন। আল্লাহ বলেন, হে ইমানদার, আল্লাহকে ভয় করো, ইমান হেফাজত থাকবে। আল্লাহর রহমতে তোমার ইমানের পাহারাদারি করানো হবে, ইমানের সাথে বিদায় দেওয়া হবে। আর যদি তোমার এই আমলে কমতি হয়, মন যদি রোগী হয়, তাহলে দ্বিতীয় পদক্ষেপে দেরি করবা না। ওয়াকুনু মা'আস সাদিকিন, আল্লাহ ওয়ালাদের সাথী হইয়া যাও। আল্লাহওয়ালাদের সাথী যদি তুমি হয়ে যাও, আল্লাহর ওলিদের সাথী হয়ে গেলে তাদের আসর তোমার উপর পড়বে, মনের রোগ দূর হবে। আল্লাহওয়ালাদের সাথী হয়ে গেলে আসর পরে লক্ষ্য করে দেখবেন কোরআনুল কারীমের সাথী হওয়ার কারণে কম দামা কাপড়ের মর্যাদা বেড়ে যায়, এক টুকরা প্লাস্টিকের মর্যাদা বেড়ে গেছে কোরআনের সাথে লাগার কারণে। এটার রিয়াল যদি কাঠের হইতো তার মর্যাদা বেড়ে যেত, অথচ যেই পরিমাণ টুকরা এখানে এর চাইতে দামি কাঠ এখানে, মর্যাদা বাড়ে নাই, কারণ আমি ফসা মানুষের সাথে লাগছি। দামি দৌলতের সাথে লাগার কারণে দাম বেড়ে যায়। আল্লাহ পাক ইমানদার মুমিনকে বলেন, ইমানওয়ালাগণ, আল্লাহকে ভয় করো, আল্লাহওয়ালাদের সাথী হইয়া যাও, হক্কানি পীর মাশায়েখদের হাতে হাত লাগায়া বায়াত হও, তাদের সাথে সময় দাও, মনের রোগ দূর হবে, আমলওয়ালা জীবন হবে। আল্লাহওয়ালাদের সংস্রবে যাওয়ার কারণে কত বে আমল মানুষ আমলওয়ালা হয়ে গেছে। আল্লাহওয়ালাদের সাথে চলনেওয়ালা মানুষ সুদখোর তওবা করে ভালো হয়েছে, বেনামাজি তওবা করে নামাজি হয়ে গেছে।
বড় দুইজন মানুষের একটা কথা মনে পড়েছে, বুঝলি তো? বড় দুইজন মানুষ, উলামায়ে কেরাম চিনবেন যারা এই লাইনে, মুরব্বিয়ানে কেরাম যারা আছেন তারাও জানবেন। হাজী ইমদাদুল্লাহ মুহাজির মক্কি রহমতুল্লাহি আলাইহি, নাম শুনছেন? ওনার দরবারে তখনকার সময়ে বড় বড় উলামায়ে কেরাম যাইতেন, বায়াত হতেন। ওনার মারিফতের দরজা অনেক উঁচা, মারিফতের দরজা অনেক উঁচা। ওনার পড়াশোনাটা মাওলানা পর্যন্ত না, দাওরায়ে হাদিস পর্যন্ত না, আরো কম। কিন্তু বড় বড় মুফতি মুহাদ্দিসগণ ওনার কাছে গিয়ে বায়াত হতেন। ওনার ইলিমটা মাপার যে একটা নমুনা দিয়েছে সেটা হলো, একজন মানুষ নবীগঞ্জ থেকে হবিগঞ্জে যাবেন, হবিগঞ্জ পর্যন্ত গেলেন, কমপ্লিট হইল তার যাওয়া পথ। আর আরেকজন ইমামবাড়ি পর্যন্ত গিয়াই বইছেন। দুজনের পথ চলা কি সমান হইছে না অনেকটা বেশ কম? একজন অর্ধেক আর একজন কমপ্লিট। যিনি কমপ্লিট করেছেন তার কাছে একজনে জিজ্ঞাসা করল, আপনি যে নবীগঞ্জ থেকে হবিগঞ্জ পর্যন্ত আসলেন, রাস্তায় ব্রিজ কয়টা পাইছেন আর কালভার্ট কয়টা পাইছেন? উনি ধমক দিয়ে বললেন, এই মিয়া, ব্রিজ কালভার্ট গুনছে কেন? আচ্ছা, ব্রিজ কালভার্ট গুনলেন না, আমার মাফ করে দেন। বিট কয়টা আছে কোন জায়গা যদি মনে আছে? কদূর মিয়া, তুমি আরো কঠিন করতেছ। আচ্ছা যা, অর্ধেক পর্যন্ত যিনি গেছেন উনাকে এবার জিজ্ঞাসা, উনি বললেন ব্রিজ কালভার্ট বলার পরে বিটগুলো বললেন, রাস্তার কোন কিরানে সাদা দাগ কোন জায়গায় কতটুকু এটাও বললেন, রাস্তার ডানে বামে গাছ কয় ধরনের লাগানো আছে এটাও বলে দিয়েছেন, কতটা গাড়ি ওনাকে ক্রস করে গেছে, কোন কোন গাড়ি কি কি গাড়ি এটা সহ সব বলে দিছে। এবার বলেন, বিচক্ষণতার দিকে, পারদর্শীর দিকে বেশি পথ চলনেওয়ালা কামিয়াব না ওই অর্ধপথ পর্যন্ত যিনি গেছেন উনি কামিয়াব? কথা বুঝে আসতেছে আপনাদের? হাজী সাহেব যদিও কমপ্লিট পর্যন্ত যান নাই, উনি যতদূর গিয়েছেন একেবারে এইভাবে গিয়েছেন।
সমসাময়িক ওলামায়ে কেরাম বায়াত হয়েছে। হাজী সাহেব একদিন রশিদ আহমদ গঙ্গুহি রহমতুল্লাহি আলাইহি, তৎকালীন জামানার সবচেয়ে বড় আলেম ফকিহ, উনি ওনার যুগে সবচেয়ে বড় আলেম ছিলেন। আজও পর্যন্ত এত বড় আলেম আর হয় নাই ভারতবর্ষে। হাজী সাহেব ডাক দিলেন, রশিদ আহমদ, যে যত বড় আলেম হয় স্লিপ কাটার বড় ভয় হয়, পিছলা খাওয়ার বড় ভয় হয়। কারণ মানুষটা যদি মূর্খ হয়, শয়তানটাও তার পিছে মূর্খ। মানুষটা যদি একটু শিক্ষিত হয়, তার পিছনে মূর্খ শয়তান থাকে না, তার পিছনে শিক্ষিত শয়তানই দেওয়া হয়। আলেমকে যদি ধোঁকা দিতে হয়, মূর্খ শয়তানে ধোঁকা দিতে পারবে না, ওইটাও জাননেওয়ালা শিক্ষিত শয়তান আইব। ও রশিদ আহমদ, বায়াত হয়ে যান। রশিদ আহমদ গঙ্গোহী রহমাতুল্লাহি আলাইহি বলেন, হুজুর, আমারও মনে চায় বায়াত হইতে, কিন্তু একটা ভয়ে আমি বায়াত হই না। কি ভয়? প্রতিদিন আমি কিতাব লেখালেখি করি, মোতালা করি, গভীর রাত হয়ে যায় শুইতে শুইতে। কোনোদিন তাহাজ্জুদ পড়তে পারি, কোনোদিন পারি না, ফজর পড়ি উঠে। আপনার কাছে বায়াত হইলে আওয়ামের জন্য এক সবক, আলেমদের জন্য আরেক সবক। আলেম যারা ওনার কাছে বায়াত গ্রহণ করতেন তাদের জন্য সবক ছিল সকাল বিকাল জিকির এবং তাহাজ্জুদের আমল বাধ্যতামূলক। তাসাউফের লাইনের আরেকটা মাসালা, কোন নফল আমল পীরে যদি দিয়া দেন, পীর যদি বলেন এটা করতে হবে, নফলটাই তার জন্য তাসাউফের লাইনে ফরজের মতো হয়ে যায়। বুঝে আসতেছে এটা? হাজী সাহেব বলেন, কি সমস্যা? যে আপনি তো বাধ্যতামূলক তাহাজ্জুদ দিবেন, জিকির করা দিবেন, এটা তো আমার দ্বারায় হবে না। আপনি যদি আমার এই শর্তে মুরিদ করেন, তাহাজ্জুদের আমল দিবেন না, জিকিরের আমল দিবেন না, তাহলে আমি রশিদ আহমদ এই মুহূর্তেই মুরিদ হওয়ার জন্য তৈরি। হাজী সাহেব বলেন, ঠিক আছে, আমি মানলাম, তাহাজ্জুদ বাধ্যতামূলক আপনাকে দিব না, জিকিরও দিব না, তবে শর্ত হলো কমপক্ষে 3 দিন আমার খানকায় থাকবেন। ঠিক আছে, বায়াত হয়ে গেলেন।
প্রথম দিন রশিদ আহমদ গঙ্গুহী রহমতুল্লাহি আলাইহি ঘুমাইলেন। তাহাজ্জুদের মুহূর্তেই ওনার পাশের সিট থেকে অন্যরা উঠে যাইতেছে। তবলিগে গেলে দেখছেন না, একজনের উঠা শব্দেই আরেকজনের ঘুম ভেঙে যায়। রশিদ আহমদ গঙ্গুহী তাকায়া দেখেন সব সাথীরা উঠা গেছে, যারা মাসআলা ওনার কাছে সমাধানের জন্য আসে। সব তো ছোট ছোট ওলামায়ে কেরাম, উনি যুগের সবচেয়ে বড় আলেম, উনি কেমনে শুয়ে থাকেন বিবেকে ধাক্কায়। উনি উঠে গেছে, তাহাজ্জুদ পড়লেন। জিকির যখন খানকায় শুরু হইল, জিকিরের তালে তালে উনার মধ্যেও মহব্বত তৈরি হয়ে গেছে। একটু পরের হালত আরো মহব্বত। একদিন গেল, পরের দিনের হালত এমন। তৃতীয় দিন রশিদ আহমদ গঙ্গুহী যখন নিজে জিকির করা শুরু করলেন, উনি তো আলেম, আলেমের আমল আর আওয়ামের আমল সমান না। আলেম যখন আমল করেন, ওই আমলের ওজন বেড়ে যায়, নূর পয়দা হয়ে যায়। রশিদ আহমদ গঙ্গুহী যখন জিকির শুরু করেছিলেন, একটু পরেই অবস্থাটা খানকার অবস্থা এমন হয়, মানুষের মধ্যেই শুধু নড়াচড়া পরিবর্তন আসে নাই, খানকার ঘরের চালের টিন পর্যন্ত জিকির শুরু করে দিছে। পরিবেশ স্বাভাবিক। ফজরের পরে খানকায় হুজুরের কামরায় গেলেন। ছুটির সময়, এখন তো ছুটি নেবেন, 3 দিন শেষ। হুজুর উনাকে বিদায় দেওয়ার আগেই দরখাস্ত জমা দিয়ে দিলেন, হুজুর আপনি তো 3 দিনের কথা বলছিলেন, 3 দিন শেষ, তবে আজকে আমি দরখাস্ত জানাচ্ছি খানকায় আমাকে 40 দিন থাকার অনুমতি দেওয়া হোক। আসর পড়া শুরু হয়ে গেছে, আসর পড়া শুরু হয়ে গেছে। 40 দিন থাকার পর হাজী সাহেব জিজ্ঞাসা করলেন, রশিদ আহমদ, কোরআন হাদিসের মাসালা, কোরআনুল কারীমের যেই অবস্থা, শরীয়তের আমল আপনার কাছে কি হালত? রশিদ আহমদ গঙ্গুহী রহমতুল্লাহ আলাইহি উত্তর দিয়েছিলেন একটা, যে হযরত শরীয়তের যত বিধিবিধান ছোট সুন্নত সহ আমার অভ্যাসে পরিণত হয়ে গেছে। জোরে বলেন আল্লাহু আকবার। অভ্যাসে পরিণত, খুঁজে খুঁজে না, সমস্ত আমল ওনার অভ্যাসে পরিণত হয়ে গেছে। আল্লাহু আকবার। হাজী সাহেব বললেন, ঠিক আছে যান, আপনার এলাকায় গিয়া আল্লাহ ভুলা মানুষগুলোকে আল্লাহর সাথে মিলান।
দুনিয়াদার মানুষগুলোকে দিনদার বানান। পাঠায় দিলেন। 6 মাস পরে হাজী সাহেব রওনা দিলেন এলাকার হালত দেখতে। মুরিদ রশিদ আহমদের এলাকা দেখতে গেলেন। তখন তো আর গাড়ি ঘোড়ার এত উন্নতি রাস্তা নয়, হেঁটে চলার পথ, হাওরের মাঝখান দিয়া যাওয়া লাগে। কাছাকাছি চলে গেলেন, একজন মানুষ পাইলেন। দেখেন উনি কাপড় ধুপা, কাপড়টা যে ভিজাইতেছে, হাজী সাহেব খেয়াল করে দেখতেছেন তার হালত। কাপড় পানিতে ভিজান, ভিজায় যখন উপরের দিকে উঠায়, উঠানোর সময় তার জবানে উচ্চারণ হয় লা ইলাহা ইল্লাল্লাহ বলে মেরে দেয়। লা ইলাহা ইল্লাল্লাহ। এইভাবে জিকিরের সাথে সাথে কাজ, কাজের সাথে সাথে জিকির। হাজী সাহেব বুঝতে পেরেছেন হক্কানি কোন পীরের বায়াত হবে। গাছ দেখলে গাছের রং, সুরত, নাম পরে ফলটা, গাছ দেখলে ফল, ফল দেখলে গাছ বোঝা যায়নি না যায় না? আল্লাহ পাকের এই বান্দা হাজী সাহেব আরেকটু অগ্রসর হলেন, দেখেন একজন মানুষ হাল বায় কিন্তু জিকির মুখে লাগানো। দুজনকেই ডাইকে ইশারা দিয়ে আনলেন, কিরে বাবা, এই মফস্বল এলাকায় বড় কোনো মাদ্রাসা তো নাই জানি, আমার মনে হয় তোমরা কোনো হক্কানি পীরের বায়াত। কে তোমাদের পীর রে বাবা? যে হুজুর, আপনি চিনবেন কি না, আমাদের পীরের নাম রশিদ আহমদ গাঙ্গুহী। হাজী সাহেবের চোখ দিয়ে পানি বের হয়ে গেছে। এই আয়াত কেন উনি বারবার পড়তেছেন, ইত্তাকুল্লাহ ওয়া কুনু মা'আস সাদিকিন, ইত্তাকুল্লাহ ওয়া কুনু মা'আস সাদিকিন। আল্লাহ আপনি যে বলেছেন আল্লাহকে ভয় করো, আল্লাহওয়ালাদের সাথী হও, আল্লাহকে ভয় করো, আল্লাহওয়ালাদের সাথী হয়ে যাও। সাথী হয়ে গেলে যে আসর পড়ে, যেই রশিদ আহমদ জিকির আনতে রাজি না, যেই রশিদ আহমদ জিকির করবে না, বিনা শর্তে যদি মুরিদ করি, সেই শর্তে আমি মুরিদ করেছিলাম। 40 দিন খানকায় থাকার কারণে জিকিরের হালত তার উপরে এতটাই প্রভাবিত হয়েছে, তার মুরিদরা দুনিয়ার কাজ করে, মুখে জিকির করে।
রশিদ আহমদ গঙ্গুহির অবস্থা ছিল জিকিরের মর্তবাটা এত উঁচা। হুসাইন আহমদ মাদানী রহমতুল্লাহি আলাইহি এক এলাকায় গিয়ে একটা বাড়িতে জল চকি পাইলেন, এটাতে বৈশা বাড়িওয়ালাকে জিগাইলেন, আপনার বাড়িতে কোনো আল্লাহওয়ালা কি আসছেন নাকি, এই চকিতে বসছেন নাকি? যে হ্যাঁ বসেছেন, এসেছেন, এই চকিতে বসছেন। রশিদ আহমদ গঙ্গুহী রহমতুল্লাহি আলাইহি, এজন্যই আমি এই চকির কোণার থেকে আল্লাহ আল্লাহ জিকিরের আওয়াজ শুনতেছি। যেখানে বসছেন জায়গাটাও জিকির।
আল্লাহু আকবার।
ইমান হেফাজত যদি করতে চাও, ইমান নিয়ে মরতে চাও, এক নম্বর সবক আল্লাহকে ভয় করো, দুই নম্বর আল্লাহর ওলিদের সাথী হয়ে যাও। আল্লাহ আমাদেরকে আমলের তৌফিক দান করেন, বলুন আমিন। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল।